ভাই এই আসলো হাসান মামার আসলা বাঁশ, আপনারা আইবেন বাঁশ ফ্রি,
কি বলেন?
বাঁশ ফ্রি, বাঁশ বাঁশ ফ্রি।
মানে কাস্টমার আপনি বাঁশ ফিরিয়ে দেন, বাঁশের মধ্যে কি আছে?
বাঁশের ভিতর কি আছে দেখাবো ভাই?
বাঁশের মধ্যে আসলে কি,
আসলে না দেখলে তো বুঝবেন না কি আছে।
মানে এমন কি আছে বাঁশের মধ্যে কি আছে আসলে জানবো।
এই এই খালি প্লেট দে, এই খালি প্লেট দে মামুন। আচ্ছা দেখাচ্ছি, মানে একটু মশলাটা মিশানো লাগবো না?
জাগাইতেছেন কা, জাগাইতেছেন কা, মানে এর মধ্যে মশলা আছে।
এই চালু দে। এই যে দেখেন,
হাসান মামার আসলে বাঁশের মধ্যে কি আছে?
এই যে দেখেন, এই যে এই ভাই, এটা কিন্তু আপনার ওই কক মুরগি না, কিন্তু এটা কিন্তু কক মুরগি না, এটা এটা পাহাড়ি মুরগি।
খালি ঝোল। ও বাবা, এ কি মুরগি না? হ্যাঁ, কি মুরগি? পাহাড় থেকে মুরগি আনছেন,
এটা আমরা আনছি হলো কাপ্তান বাজার থেকে, পাহাড়ি মুরগি এটা।
পাহাড়ি মুরগি।
হ্যাঁ, এই যে প্যাকেজটা, এটা দিয়ে হলো দুইশো পঞ্চাশ টাকা। সে যদি চাই যে বত্রিশ কেজির এক ডেক খায় বেলাইবো তাই সই।
মানে এই একটা বাঁশে বত্রিশ কেজির খিচুড়ি খাই ফেলাইতে পারবো, মানে ওই খিচুড়ির কোনো দাম নাই।
হ্যাঁ হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা যা খাইতে পারে, এর লগে খেচুড়ি যা খাইতে পারে।
প্রিয় দর্শক দেখছেন, এই জন্যই বলে হাসান মামা আগুন, হাসান মামার আসলা বাঁশ। যদি খাইতে চান তাহলে কোথায় আসবে?
আইতে মিরপুর দুই শেরেবাংলা স্টেডিয়ামে চার নম্বর গেটের পাশে হাসান মামার বিরিয়ানি হাউস।
তো আর কি কি আছে এখানে আপনার?
আর ভাই এই যে দেখ, আপনারা দেখাই, এই দেখেন, এই যে দেখেন ভাই, আপনারা চাইছেন ভাই শেষ পর্যায়ে কি দেখাবো আপনি?
প্রিয় দর্শক দেখেন, এই যে খাবার শেষ পর্যন্ত মানে সব বিক্রি হয়ে গেছে।
শেষ। এই দেখেন,
এই যে
এই যে দেখেন,
মোটামুটি প্রিয় দর্শক আপনারা দেখেন খাবারগুলো, হান্ডি বিফ, হান্ডি বিফ, হান্ডি হাঁস, হান্ডি হান্ডি বিফ, এটা চিকেন, বাম্বো চিকেন।
এই যে দেখেন, এই যে দেখেন, এই এই যে হান্ডি বিফ, এসব হান্ডি বিফ, গরু গরু অন্যটি শেষ হয়ে গেছে ভাই। আর এটা চিকেন। হ্যাঁ ভাই,
তো যাই হোক, আপনার এই যে খাবারগুলা যে রাস্তায় বিক্রি করতেছেন, এত জনপ্রিয় হওয়ার পিছনে কারণ কি?
বা একটা কথা বলি, তিনটা চল্লিশের পরে যা থাকবে সব পাগল ফকির রাস্তা লোকজন খাইবো।
মানে রাত
এটা আমি বাসায় কোনো একটু ঝোলও নেবো না।
রাত তিনটা পর্যন্ত চলে,
তিনটা চল্লিশ, তিনটা চল্লিশের পরে আমার দোকান বন্ধ,
এর মধ্যে যা থাকবে পাগল ফকির খাবে।
সব পাগল ফকির খাইবো।
প্রিয় দর্শক, এখন আমি একটা জিনিস চিন্তা করতেছি, এখানে তো অনেক দেখা যায় খাবার বিক্রি শেষে খাবার অনেক থাকতে পারে।
আর কি কব ভাই কন ভাই, আমি একটা কথা বলি শোনেন, আপনারা না আমার কাছে তো সবই শুনলেন, আমি বলি ভালো ভালো, একটু কাস্টমারটা রিভিউ নেন না ভাই, যে আমারে নিয়ে আপনি ধরেন এই ভিডিওটা ছাড়বেন, ছাড়ার পরে মানুষে খারাপ কমেন্টস করে, হাসান সিটার, হাসান বাটপার।
আচ্ছা হ্যাঁ
তা আমার কথা হলো যে আমি তো সিটার বাটপার যাই যা হয়েছি তো হয়েছি, আপনি কাস্টমারের রিভিউ নেন।
ভাই, আপনি কি দিয়ে খাচ্ছেন?
রাজহাঁস।
রাজা হাঁস। আপনি কি দিয়া?
গরুর মাংস ভাই, ভিডিও করে।
গরুর মাংস। ভাই আপনি কি দিয়ে খাচ্ছেন?
গরুর মাংস।
কেমন লাগছে সেটা একটু বলেন।
ভালো ভালো ভালো।
দাম কেমন রাখছে?
হ্যাঁ, দাম রিজনেবল।
আচ্ছা যাই হোক, এক কয়েকজন কাস্টমারের সাথেও কথা বললাম, যেহেতু খাবার দাবার সময় অনেকের প্রাইভেসি থাকে। ভিডিওতে সবসময় হাসান মামা হাসান মামা হাসান মামা আগুন এগুলো শুনে আসছি, এর কারণে আজকে মিরপুর আসলাম। আসার পর যেই দৃশ্যগুলো দেখলাম, আসলেই হাসান মামা আগুন। আসলে এই ডায়লগটা কেন দিচ্ছে সেটা বলেন তো।
ভাই শোনেন, গেছিলাম একটু এক জায়গায় ঘুরতে, ওই বড় ভাই মিজান ভাইয়ের কাছে গেছিলাম। এখন কোনো ডায়লগ খুঁজে পাচ্ছিলাম না, পরে কি করব তা বললাম যে মিজান মিজান মানে ভাইরাল আর হাসান মানে আগুন। এখন একটা কথা কই, অনেক মিজান ভাই অনেক কিছু নেই, আমরা অনেকে অনেক ইউটিউবারে খারাপ খারাপ মন্তব্য করছে। এখন সেই লোকটা হলো পাতিল কেনার টাকা ছিল না,
মিজান ভাই,
হ্যাঁ মিজান ভাই। তা আমি ওই ভিডিওটা দেখে আমি গেছিলাম একদিনকার মাস্ক লাগাইয়ে, আপনারা সবাই ওখানে ছিলেন, আমি মাস্ক লাগাইয়ে গেছি যে আমার যাতে মানুষের না চেনে। তারপর হঠাৎ করে একদিন কেনা আবার প্লেট দিতে গেছি, আমি দেখি সবাই রয়েছে, আমি দোকানের শেষে গেছি। তারপর অনেকে এই পরে এই ডায়লগটা দেওয়ার পরে হ্যাঁ এই ডায়লগটাই ভাইরাল হয়ে গেছে যে হাসান মানে আগুন, মিজান মানে ভাইরাল,
যাই হোক, মিজান ভাই ভাইরাল হয়েছে, লয়া লয়া খান, চোদ্দ বার লয়া খান, আর আপনি ডায়লগ দিয়েছেন আগুন, হাসান মামা আগুন।
আগুন।
তো দর্শক, আপনারা যারা হাসান মামার খাবার খাইতে চান, যারা মিরপুরে আসেন, অবশ্যই হাসান মামার খাবার একবার হলেও খেয়ে দেখবেন। তো এই যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য কি অফার আছে?
ভাই যারা ভিডিও দেখে আসবে, আসেন আপনারা আমার খাবার একবার খাইয়ে দেখেন। যদি অ্যান্ড্রয়েড অপশন আছে, যেমন পাঁচজন একসাথে আসছে, যদি পাঁচজনে যদি খারাপ বলে যে খাবার ভালো না, বিল লাগবো না।
এই কথা বললে তো অনেকে খাইয়ে তারপর দাম দিবে না, বলবে যে না মজা লাগে না,
না ওরে ভাই ভাই এইটা তো আমি সেই ছয় বছর ধরে করছি, এখনো এরকম কথা একজনও বলিনি ভাই।
কেউই বলে না, মানে সবাই প্রশংসা করতেছে।
না, আমি তো ছয় বছর ছয় সাত বছর ধরে ব্যবসা করি, একটা লোকও বললো না যে ভাই খাবার খাবার খারাপ হয়েছে।
তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা আসবেন হাসান মামার এখানে। হাসান মামা যেহেতু আগুন, আসার পরে খাওয়ার পরে আপনারাও কমেন্ট করে জানাবেন যে ভাই খেয়েছি ভালো কিনা মন্দ। তো সে আশা এবং প্রত্যাশা নিয়ে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।